আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন Hamster Kombat যে মাইনিং গেমটা আছে বা মাইনিংটা, এইটার মধ্যে আমি এখন আছি। তো আমি এইটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কিছু কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন, আমি যদি এয়ারড্রপ অপশনে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে আর এখানে কিন্তু কাউন্টডাউন হচ্ছে আর 13 দিন, ঠিক আছে? আর কিন্তু খুব সময় নেই, জাস্ট 13টা দিন আছে। এই 13 দিনের মধ্যে কিন্তু মাইনিংটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা জয়েন করেন নাই বা যারা জয়েন করছেন বা যারা কাজ করতেছেন লং টাইম ধরে, সবার উদ্দেশ্যে আর কি ভিডিওটা, যে এখানে লাস্ট এই কয়দিন আপনি আসলে কী কী জিনিসগুলো করলে দেখা যাচ্ছে আপনি এখান থেকে ভালো একটা এয়ারড্রপ নিতে পারবেন বা এখান থেকে ভালো একটা earning করতে পারবেন, ঠিক আছে? তো এই বিষয়টাই নিয়ে আর কি মূলত এই ভিডিওটা হবে। তো এখানে দেখেন 13 দিন আর আছে, 13 দিন পরে কিন্তু আমরা আর চাইলেও মাইনিং করতে পারবো না, বা তখন লিস্টিং হয়ে যাবে বা আমরা উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে? এখন দেখেন এখানে এর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এয়ারড্রপ যে তারা আমাদেরকে দিবে সেটা কিসের উপর ডিপেন্ড করে দিবে, এখানে কিন্তু তারা কিন্তু অলরেডি সেটা অনেক আগে আমাদেরকে বলে দিছে, ঠিক আছে? যে প্যাসিভ ইনকাম বা আর্ন ট্যাক্স বা যেটাই হোক, আমি এগুলো বিস্তারিত সব আপনাদেরকে এক্সপ্লেন করতেছি। আর তার আগে একটা জিনিস দেখেন এটা কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখেন বাইন্যান্স কিন্তু 6 ঘন্টা আগে একটা কিন্তু পোস্ট দিয়েছে ফেসবুকে বা টুইটারে, সব জায়গাতেই বলে দিছে যে বাইন্যান্সের লাস্ট পরে কিন্তু এটা চলে আসছে। তার মানে ধরা যায় যে লিস্টিং হয়ে গেছে বা চলে আসবে ধরেন। কারণ আমি যদি বাইন্যান্সে আপনাদেরকে দেখাই, আপনি কিন্তু এখন চাইলে ডিপোজিট করতে পারবেন। যদি আমি ওয়ালেটে আসি বাইন্যান্সে, দেখেন ওয়ালেটে আসার পর এখানে যদি আমি ডিপোজিটে আসি, আসার পর এখানে জাস্ট যদি আমি Hamster লিখে সার্চ দিই, HM, দেখেন চলে আসছে যে Hamster Kombat, ঠিক আছে? এটা যদি আমি ক্লিক করি, দেখেন এটা কিন্তু টন কয়েনের যে চেন আছে সেটার উপরে এটা কিন্তু চলে আসবে। এবং দেখেন এই যে ডিপোজিট অ্যাড্রেস দিয়েও দিয়ে দিছে এবং যে Hamster মেমো সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তার মানে একদম 100% কনফার্ম থাকেন যে বাইন্যান্সে কিন্তু লিস্টিং হতে যাচ্ছে বা হয়ে গেছে বলা যায়, ঠিক আছে? তো আমরা কিন্তু যখনই উইথড্র আসবে, উইথড্র কিন্তু আমরা সরাসরি বাইন্যান্সে দিতে পারবো। যেমন আমি যদি উইথড্র অপশন আসি, দেখেন এখানে OKX আছে, তারপরে বাইবিট আছে। এইখানে দেখবেন যে কিছুদিন পরে হয়তোবা তারা বাইন্যান্স অ্যাড করে দিবে, যখন আমরা উইথড্রোর একে খুব ক্লোজ চলে আসবে। এখনও তো 13 দিন আছে, তাই না? দেখা যাচ্ছে যে উইথড্র যেদিন একদিন বা দুই দিন আছে তখন হুট করে বাইন্যান্স এখানে অ্যাড করে দিবে, তখন আমরা বাইন্যান্সে ডাইরেক্ট উইথড্র নিতে পারবো। আর বাইন্যান্সের যদি কোনো কয়েন লিস্টিং হয় সেটা কেমন প্রাইস হতে পারে বা কী হতে পারে সেটা আশা করি আপনাদের আইডিয়া আছে, ঠিক আছে? তো যাই হোক, আমি জাস্ট যেটা বলতে চাচ্ছি যে এই শেষ সময়টুকুতে এই 13 দিন টাইম আছে, এখন আপনাদের আসলে কী কী করণীয় বা কী করলে আশা করি ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পাবেন, ঠিক আছে? তো দেখেন ফার্স্টে যে জিনিসটা সেটা হচ্ছে যে যেহেতু তারা বলেই দিছে এয়ারড্রপ অপশনে, দেখেন এখানে কিন্তু তারা বলেই দিছে যে তারা কিসের উপরে আসলে আমাদেরকে এয়ারড্রপটা দিবে বা কত কয়েন আমাদেরকে দিবে। এখানে বলছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে এই যে আপনাদের যে প্যাসিভ ইনকাম যেটা হচ্ছে প্রফিট পার আওয়ার, যেটা আপনাদেরকে বলছিলাম, বারবার বলছিলাম এটা বাড়ায় নেবেন, এবং আপনাদের এটা বাড়ানোর উপরে আসলে ডিপেন্ড করতেছে আপনার কত কয়েন earning হবে বা কী অবস্থা, সব কিছু কিন্তু এটার উপরে ডিপেন্ড করতেছে এবং এটা কিন্তু তারা বারবার হাইলাইট করছে। তো এই জিনিসটা হচ্ছে প্যাসিভ ইনকাম, ঠিক আছে? যে আপনি অফলাইনে গেলেও 3 ঘন্টা কিন্তু অটোমেটিক আপনার কয়েনগুলো আর্ন করে নিচ্ছি। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, ঠিক আছে। তারপর আছে হচ্ছে আর্ন টাস্ক। আর্ন টাস্কটা কোনটা, এই যে দেখেন নিচে আর্ন অপশন যেটা আছে, এই আর্নে গেলে আপনি দেখতে পাবেন এখানে প্রতিদিন কিন্তু কিছু টাস্ক দেয়, যেমন এগুলো টাস্ক কিন্তু কমপ্লিট। আর এখানে প্রতিদিন ডেলি রিওয়ার্ড থাকে। তারপরে এখানে যে এই যে একটা দুইটা হচ্ছে টাস্ক দেয়, যে এটাতে ক্লিক করলে আপনি যদি ওয়াচ ভিডিওতে ক্লিক করেন তাহলে ইউটিউবে দেখা যাচ্ছে যে নিয়ে যাবে। আমি একটু ভলিউমটা কমাই দিই সাউন্ড, আচ্ছা দেখি। তো দেখেন এখানে কিন্তু ইউটিউবে নিয়ে আসবে, জাস্ট এই ভিডিওটা কিচ্ছু করতে পারেন, দেখতে পাবেন, আপনি জাস্ট এটা মিনিমাইজ করে কেটে দিবেন। দেওয়ার পরে এখানে আসবেন, এটা ঠিক 2 ঘন্টা কি 1 ঘন্টা পরে আপনি আবার যখন এটাতে ঢুকবেন দেখবেন যে চেক অপশন নিচে লেখা উঠবে, চেকে ক্লিক করলেই আপনার এই কয়েনগুলো কিন্তু ক্লেম করতে পারবেন। তো এরকম প্রত্যেকটা দিন দেখবেন যে দুইটা করে এখানে ভিডিও থাকে। তো এখান থেকে এগুলো একটু কমপ্লিট করে নেবেন। আর ডেইলি রিওয়ার্ড যেটা আছে সেটা অবশ্যই প্রতিদিন গেমে একবার ঢুকে শুধু এটা ক্লেম করে নেবেন, আর কিছুই না, ঠিক আছে। তো এখন দেখেন আমি তারপরে জিনিসটা দেখাই যে এয়ারড্রপে যদি আসি, তারপরে যেটা আছে যে ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে আপনি কতজনকে রেফার করছেন সেই বিষয়টা, যে আপনি যদি ফ্রেন্ডসে আসেন, আসার পরে এখানে আমি দেখাই, ফ্রেন্ডসে আসার পরে দেখেন এখানে কিন্তু ইনভাইট লিঙ্ক ছিল, ঠিক আছে। এটা যদি আপনি কপি করে সবাইকে আপনার ফ্রেন্ডদেরকে দেন তাহলে কিন্তু প্রতি রেফার আপনি কিছু কয়েন পাবেন এবং হচ্ছে যে মানে এক কথায় আপনার রেফারগুলো বাড়তেছে। তো এই রেফারের উপর ডিপেন্ড করেও কিন্তু মানে আপনার ফ্রেন্ড যত ফ্রেন্ডকে আপনি এখানে ইনভাইট করবেন সেটার উপর ডিপেন্ড করেও কিছু কয়েন আপনাদেরকে দিবে। তারপরে অ্যাচিভমেন্টটাও কিন্তু অনেক মানে কি বলবো আর কি বড় বিষয় হতে পারে। সেখানে কি যেমন দেখেন আমি যদি এক্সচেঞ্জে আসি, এখানে দেখেন এই যে উপরে যে কর্নারে যে লগোটা আছে বাই স্ক্রিন লেখা আছে, এটার উপরে যদি ক্লিক করি, করার পর দেখেন এখানে সি ওয়াল লেখা আছে না, সি ওয়াল একটা ক্লিক করবেন, সরি একটু মিস্টেক হয়ে গেছে, এখানে সি ওয়াল একটা ক্লিক করলে এই যে দেখেন এগুলো হচ্ছে সব অ্যাচিভমেন্ট, উপরে লেখা আছে কিন্তু অ্যাচিভমেন্ট। তো এইখানে যেসব অ্যাচিভমেন্টগুলো আছে এটার উপর ভিত্তি করেও কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দিবে, ঠিক আছে। তো এই অ্যাচিভমেন্টগুলো কী কী আমি এটা একটু আপনাদেরকে এক্সপ্লেন করি। যেমন প্রথম যেটা আছে সেটা হচ্ছে আপডেট কার্ড, মানে আপনি কয়টা কার্ড হচ্ছে আপডেট করছেন এই পর্যন্ত, সেটা হচ্ছে যেমন 50টা করলে এই পর্যন্ত আপনার এখন আমার 50টা পার হয়ে গেছে, সেই কারণে এই পর্যন্ত সবুজ হয়ে আছে, ঠিক আছে। 200 প্লাস যদি হয় তাহলে এটা কিন্তু আনলক হয়ে যাবে। তো তারপর এটা দেখেন যে আপডেট কার্ড মানে 15 লেভেল পর্যন্ত কয়টা কার্ড আপনি আপডেট করছেন এরকম বিষয়টা। তো আমার 50টার মতো কার্ড 15 লেভেলের উপর আছে, যার কারণে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে একটা আছে যে আপডেট কার্ড টু মানে 25 লেভেল পর্যন্ত। তো এটা কোন কার্ডের কথাগুলো বলতেছি আমি দেখাচ্ছি একটু পরে। তো এটা 25 লেভেল পর্যন্ত কয়টা কার্ড হচ্ছে আপনি আপডেট করছেন, সেখানে আমি একটা মাত্র করছি, তো একটাই এখানে শো করতেছে। যদি আপনি আরও বেশি করেন তাহলে আরও শো করবে এখানে এরকম। তারপরে এখানে আছে কয়েন কালেক্ট, যে আপনি সর্বোচ্চ কত মানে মিলিয়ন বা বিলিয়ন পর্যন্ত কয়েনগুলো ক্লেম করছেন। যেমন আমি 1.5 বিলিয়ন পর্যন্ত কয়েন ক্লেম করছিলাম, তো 8 পর্যন্ত আমার আনলক হয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে ইনভাইট ফ্রেন্ড, ওই যে বললাম যে ইনভাইট আপনি করতে হবে, ইনভাইটের উপরে কিন্তু দিবে। তো আপনি যতগুলো ইনভাইট করবেন সেটার উপরে এক একটা করে এখানে কিন্তু অ্যাচিভমেন্ট আপনার আনলক হয়েছে। যেমন আমার 50টা কিন্তু কমপ্লিট হয়েছে, সেখানে এখানে 50টা ফ্রেন্ড দেখাচ্ছে, ঠিক আছে। 100 যদি হয় তাহলে আবার এখানে 100টাও এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে আনলক স্ক্রিন, স্ক্রিন কোনটা, স্ক্রিনটা হচ্ছে যে আপনার ওই যে আমি একটু ব্যাক করে দেখাই আপনাদেরকে, এই যে এখানে ঢোকার সময় দেখতে পাচ্ছেন এই যে নিচে যে স্ক্রিন যে অপশনগুলো আছে, এই যে স্ক্রিন, ঠিক আছে। এখানে দেখেন যে কতগুলো ক্যারেক্টার আছে না, এই ক্যারেক্টারগুলো কিন্তু এখানে আপনি কয়েন দিয়ে চাইলে পারচেস করতে পারেন। যেমন আমি যদি এগুলো তো আনলক আছে, আমি যে কোনো একটা দেখাই, যেমন এই যে এটা দেখেন, এটা আনলক করতে গেলে কি আমার 50 মিলিয়ন এখানে কয়েন খরচ হবে। এটা যদি আনলক করি 50 মিলিয়ন আমার খরচ হবে, কিন্তু উপরেগুলো করতে গেলে মেবি 5 মিলিয়ন বা 10 মিলিয়ন খরচ পড়বে, সেগুলো আমি করে নিচ্ছি, ঠিক আছে। তো এইগুলো কতগুলো স্ক্রিন আপনি আনলক করলেন সেটার বিষয়টা এখানে বলছিল, ঠিক আছে। যেমন আমি যদি এখানে দেখাই কোথায় গেল আনলক স্ক্রিন কোথায়, এই যে আনলক স্ক্রিন, যে আমি 10টার মতো স্ক্রিন আনলক করছি, তাই 3টা লেভেল এখানে কমপ্লিট হয়েছে। আপনি যত বেশি করবেন তত এখানে আপডেট হবে আর কি। তারপরে profit per hour, profit per hour তারা সর্বোচ্চ এখানে দিচ্ছে 3 মিলিয়ন, তো আমার 3 মিলিয়ন প্লাস আছে, যার কারণে এটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। তো প্রফিট পার আওয়ার ওই জন্য আমি সবসময় বারবার বলছিলাম যে আপনাদেরকে একটু বাড়ায় রাখবেন, বা এখনও যদি সময় আসে যত পারেন 3 মিলিয়নটা আপ করেন। সেটা কীভাবে করবেন আমি বলতেছি একটু পরে, দাঁড়ান। তারপরে এখানে <clears throat> আপনাদের আছে কি যে ওয়াচ Hamster ইউটিউব ভিডিও, ওই যে টাস্ক আর্ন অপশনে যে দেখালাম এই যে ভিডিওগুলো, তো এই ভিডিও আপনি টোটাল কয়টা দেখতেছেন সেটার উপর আর কি ওই অ্যাচিভমেন্টটা আনলক হবে, ঠিক আছে। তারপর আর কি ছিল আমি একটু দেখা দিই, এখানে আর দুইটা মনে ছিল, সরি এখানে দেখেন যে সাবস্ক্রাইব টু Hamster টিজি, মানে তাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনি কতদিন আগে হচ্ছে সাবস্ক্রাইব করছেন সেটার উপর ডিপেন্ড করে এটা আনলক হবে। যেমন আমি সাবস্ক্রাইব করে রাখছি প্রায় 100 দিন পার হয়ে গেছে, ঠিক আছে। তো এই পর্যন্ত কিন্তু এটা আনলক হয়ে গেছে। তো 200 দিন পার হলে এরকম, তো আর তো সময় নাই, আর এটা হবেও না হয়তো বা। তো যাই হোক এটা গেল। আর নিচে যে দুটো আছে, এটা একটা হচ্ছে যে আপনাদের একটা কার্ড ছিল, সেই কার্ডটা আপনারা নিয়ে রাখলে এটা আনলক হয়ে যেত। আর সেই কার্ডটা কোনটা আমি দেখাচ্ছি। আর এইদিকে হচ্ছে চিটিং is bad, মানে এটা আপনারা যদি কোনো চিটিং করে থাকেন, এক কথা অনেকে যে বট থেকে কি নিছেন বা অনেকে অটো বট লাগান বা যেটাই হোক, এগুলো যদি করে থাকেন সেক্ষেত্রে যদি আপনি ধরা পড়েন সেক্ষেত্রে এইটা আপনার আনলক হবে। আর এটা আনলক হয়ে গেলে আপনি কোনো এয়ারড্রপ পাবেন না বা এখান থেকে কিছুই পাইতেছেন না, এক কথায় আপনি এলিজিবল থাকবেন না এয়ারড্রপে। আর এই কার্ডটা কোনটা এটা একটু দেখাই, যে মাইন অপশন আসলে এখানে দেখবেন যে স্পেশালে যদি আসি আমরা, স্পেশালে আসলে এই যে মিস অপরচুনিটিস যেটা আছে এটাতে যদি আসি, এখানে যদি একটু আসি দেখেন একদম নিচের দিকে আসলে এখানে কোথায় জানেন এই যে এইটা, এই কার্ডটা যারা পারচেস করতে পারছিলেন তো তাদের দেখবেন যে ওটা আনলক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা অনেক আগে দিয়েছিল আসলে, প্রথম দিকে হ্যামস্টারের যখন প্রথম দিকে রিলিজ হয়েছিল ঠিক তখন দিকে এই কার্ডটা দিয়েছিল। এই কার্ডটা অনেকেই নিতে পারে নাই, 99% হতে গেলে নিতে পারেনি অনেকে। তো এইটা যাদের নেওয়া আছে তাদের ওইটা হলো আনলক হয়ে যাবে, যেটা আমি একটু আগে দেখালাম, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয় আপনাদের গেল কোনটা, আমি এটা বললাম যে অ্যাচিভমেন্টের বিষয়। তারপরে এখানে আরও কি বিষয় আছে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, ওই যে বলি তো দিলাম যে টেলিগ্রাম কতদিন ধরে আপনি সাবস্ক্রাইব করে রাখছেন। আরেকটা জিনিস হচ্ছে কি, মানে আপনার কার কতগুলো কি আছে, কি কোথা থেকে পাবেন। আপনি যদি প্লে গ্রাউন্ডে আসেন এখানে অনেকগুলো গেমস আছে, এই গেমসগুলো খেলে কিন্তু আপনি এখানে যে কি যেটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। অনেকগুলো গেমস আছে, এখন প্রত্যেকটা গেমে আপনি সর্বোচ্চ একদিনে 4টা, এখানে 4টা, এখানে 4টা নিতে পারবেন, মানে পার ডে এখান থেকে অনেকগুলো কি কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। তো আপনার যদি হাতে সময় থাকে তো একটু কাইন্ডলি এগুলো ছোটোখাটো গেমগুলো খেলে এখান থেকে আপনি কি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। বা এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও এর আগে দিয়েছিলাম, কিন্তু একটা কি নিয়ে ভিডিও দিয়েছিলাম, বা আপনি ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। আর এখানে দেখবেন যে ডেইলি কম্বো যেগুলো আছে এগুলো পূরণ করে কিন্তু আপনি প্রতিদিন 5 মিলিয়ন পেতে পারেন। তো এটাও একটু করে নেবেন। এখন মেন যে জিনিসগুলোতে ফোকাস দেবেন, এক হচ্ছে প্রফিট পার আওয়ার, অবশ্যই 3 মিলিয়ন প্লাস করবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে অ্যাচিভমেন্টে আসবেন, যে সিওল করবেন, করার পরে এইখানে যে যে জিনিসগুলো আপনার কমপ্লিট করা সম্ভব আপনার দ্বারা সেটা অবশ্যই ট্রাই করবেন কমপ্লিট করার। যেমন ধরেন আপনার এই যে বাই স্কিন, <clears throat> মানে স্কিনটা আপনি একটা স্কিন কিনলে কিন্তু মানে যে কোনো একটা স্কিন কিনলে একটা কমপ্লিট হচ্ছে, 5টা করলে 5টা কমপ্লিট হয়ে গেল বা 10টা, এটা হয়তো আপনি জানতেনই না। তো এটা একটু কিন্তু এখান থেকে ব্যাক করে যদি আমি দেখাই যে স্কিন, এখান থেকে যে কোনো কিন্তু আপনি 4টা বা 5টা যদি কিনেন তাহলে কিন্তু আপনার ওই যে অ্যাচিভমেন্টগুলো আনলক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে সি অলে যদি আসি, দেখেন এখানে আপনি যদি সাপোজ দেখেন যে মানে খুব কোনোটা ক্লোজে আছেন, ধরেন আমি যদি দেখাই কোনটা দেখাবো, ধরেন এই যে এটা ধরেন যে আমার এখানে 50টা ভিডিও হলে কিন্তু এটা আনলক হয়ে যাবে। ধরেন আপনি ধরেন 10টা ভিডিও দেখে রাখছেন, তাহলে আপনি এটা কমপ্লিট হয়ে আছে, তাহলে আপনি দেখতেছেন যে 25টা হলে কিন্তু আরেকটা আমার কমপ্লিট হবে। তাহলে প্রতিদিন আপনি ভিডিওগুলো দেখেন, এখনও 13 দিন বাকি আছে, 13 দিন 26, তারপরে তো এটা ইজিলি মনে করেন হয়ে যাবে, তাই না? তো এরকম যে জিনিসগুলো করা পসিবল সেগুলো অ্যাচিভমেন্ট থেকে দেখে দেখে আপনারা করে নেবেন, না হলে কিন্তু পরে আফসোস করতে হবে, কারণ সবাইকে কিন্তু কয়েন এখান থেকে দিবে না, বা কী পরিমাণে কয়েন দিবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, ঠিক আছে। তো এই কারণে যতটুকু তাদের মানে আমরা করা পসিবল এই শেষ সময় এসে তা আপনারা একটু করে নেবেন, নাহলে কিন্তু পরে সত্যি বলতেছি আফসোস করতে হবে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের আমি যেটা বললাম যে উইথড্র অপশনে গেলে এখানে যখন দেখবেন যে বাইন্যান্স আসবে, এখানে আমি যদি বাইবিটে ঢুকি দেখেন এখানে রেজিস্ট্রেশন করে রাখতে বলতেছে তারা এই সেই এরকম, কিন্তু বাইন্যান্স যখন আসবে বা যেটাই হোক যেটাতে আপনি উইথড্র দিবেন, এই যে এখানে যে আমি একটা দেখালাম, সরি এখানে আমি যদি বাইন্যান্সে একটু আসি, এই যে বাইন্যান্সের যে ডিপোজিট আছে না, জাস্ট বাইন্যান্সে ওয়ালেটে আসলেন, আসার পর এখান থেকে ডিপোজিটে ক্লিক করলেন, করার পর এখান থেকে যে Hamster লিখে যদি সার্চ দেন, HMS লিখে যদি সার্চ দেন, এই যে দেখেন Hamster আসছে। আসার পর এখানে টন কয়েন সিলেক্ট করবেন, করার পর এই যে কপি অ্যাড্রেস, যদি আপনার কাছ থেকে ডিপোজিট অ্যাড্রেস চায়, মানে এটা আমি বলতেছি ফিউচারে যখন কয়েকদিন পরে 13 দিন বা 12 দিন পরে যখন হুট করে তারা বলবে যে আপনার উইথড্র দিতে হবে বা যে সাবমিট লিঙ্ক চাচ্ছে, এক কথায় সাবমিট লিঙ্ক বলতেছি, ডিপোজিট অ্যাড্রেসটা চাচ্ছে বা মেমো কোড চাইতেছে, তখন তাহলে এইখান থেকে এসে আপনারা এই যে এখান থেকে কপি করে এই অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন ডিপোজিট অ্যাড্রেস, অথবা যদি মেমো কোড চায় তাহলে এটা দিয়ে দিবেন, যেমনটা ডক্স কয়েনের সময় আপনাদের দিতে হয়েছে, ঠিক আছে। তা আপনাদেরকে অ্যাডভান্স বলে রাখলাম, যদি আপনি তাড়াতাড়ি দিতে চান তাহলে এইভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অথবা আমি তো অবশ্যই ভিডিও দিব, তো ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমি ভিডিও দিলে সেটা দেখে দেখে আপনারা করে নিতে পারেন। তো যেটাই হোক, মেন কথা এটাই যে আর মাত্র 13 দিন বাকি আছে, যারা এখনও জয়েন করেননি তাদের তো কিছু বলারই নাই, যদি পারেন তো অবশ্যই জয়েন করে যতটুকু পারেন করে রাখেন, যা পাবেন সেটাই লাভ, ঠিক আছে। আর যারা করতেছেন তারা এই শেষ সময় এসে একটু দয়া করে ফোকাস দেবেন, যতটুকু আসলে আরও করা সম্ভব বা এই কদিনে যতটুকু আপনাদের আরও কিছু করা যায় তো সেগুলো করে নেবেন, ঠিক আছে। কারণ দেখা যাচ্ছে যে লাস্টে যায় যখন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, সবাইকে যখন কয়েন দিবে বা অরিজিনাল যেটা কয়েন, এই কয়েনটা কিন্তু অরিজিনাল কয়েন না, ঠিক আছে, সবাইকে আলাদা আলাদা কয়েন দিবে এই সব কিছুর উপর ভিত্তি করে। তো তখন দেখা যাচ্ছে সাপোজ ধরেন আপনি এখানে 2.9 মিলিয়ন করে রাখছেন, মানে আরেকটু হইলে আপনি ধরেন 3 মিলিয়ন হয়ে যেত এরকম, সরি 9 বলতেছে, 2.90 এরকম করে রাখছেন, আর 10 হলে কিন্তু আপনি 3 মিলিয়ন হইতো। ধরেন যে পরে এরকম হয়ে গেল যে 3 মিলিয়ন যারা করে নাই তাদেরকে কয়েন কম দিছে, তো এই আফসোসটা যেন পরে না হয় সেই কারণে আসলে আপনাদেরকে রিমাইন্ড করতেছি বারবার যে যেসব বিষয়গুলো আমি মেনশন করলাম এইগুলো একটু করার চেষ্টা করেন। আর এই মাইন অপশনে আসলে এইখানে আপনারা কিন্তু এই যে কার্ডগুলো কম মানে আপডেট করে করে কিন্তু আসলে আপনাদের প্রফিট পার আওয়ারটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। বা এখান থেকে যে যেটা বললাম যে 15 লেভেল আপ করলে কয়টা কার্ড করছেন সেটার উপরে অ্যাচিভমেন্ট আনলক হচ্ছে, বা 25 লেভেল পর্যন্ত কোনটা নিয়ে গেছেন সেটার উপরে ভিত্তি করে হচ্ছে। যেমন 25 লেভেল মনে হয় আমি একটাই নিয়ে গেছিলাম, সেটা কোনটাই যে দেখেন এটা 25 লেভেল নিয়ে যেতে আমার 2 বিলিয়নের মতো এখন লাগবে, মানে আরেক লেভেল আপ করতে গেলে 2.6 বিলিয়ন লাগবে আমার, কি অবস্থায় কাইল হয়ে যাবে। তো যাই হোক, তো এরকম একটা করছি, তো যেটা হোক আমি পারছি যতটুকু পারছি করছি। তো আপনাদের যতটুকু মানে করতে পারবেন এক কথায় সব কিছু করে রাখেন, তাছাড়া ওই যে লিস্টিংয়ের সময় দেখা যাচ্ছে আফসোস করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা যতটুকু সময় পাচ্ছেন বা শেষ সময় এই যে 13 দিন আছে, এই 13 দিন একটু কাজে লাগান, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে আমাদের এতটুকুই, আসসালামু আলাইকুম।